তো তারপরও আমি তো এখানে রাষ্ট্রের কথা বলছি না, আমি একটা জায়গায় বসে আমি বলছি হচ্ছে উপদেষ্টাদের কথা, যাদেরকে আমরা বসিয়েছি তাদের কথা, তারা কি ব্যবস্থা নিচ্ছেন ওই জায়গায়? কেন আজকে এখানে বসে আমাদেরকে বলতে হচ্ছে যে হচ্ছে আমি তো উপদেষ্টা সালাহুদ্দিন আহমেদ সাহেব, উনি অর্থ উপদেষ্টা, অর্থনীতি শেখ হাসিনা ভঙ্গুর অবস্থায় রেখে গেছেন, এবং মনে করেন আমি ধরে নিলাম যে উনি অর্থনীতিকে এমন একটা উঁচু পর্যায়ে নিয়ে গেছেন এখন, যেটা আমরা কল্পনাও করি নাই, কিন্তু আসলে সেটা আমরা জানি কিনা, বা উনি কি করছেন সেটাই দেশের মানুষ দেখে কিনা, বুঝতে পারে কিনা, উনি কোন পরিবর্তনের জন্য কোন উদ্যোগ নিয়েছেন এটা মানুষ জানে কিনা। যদি মানুষই বুঝতে না পারে যে আপনার পরিবর্তন হচ্ছে, তাহলে এই পরিবর্তন দিয়ে কি হবে? মানুষ কতদিন এটাকে আপনাকে মেনে নিবে? আপনি এসে বলেন যে আমি এই এই কাজগুলো করতেছি, এই কারণে 2 টাকা করে চালের দাম বেড়ে যেতে পারে, আপাতত পরে কমে যাবে। মানুষ 2 টাকা না 5 টাকা বেশি দিয়েও চাল কিনতে পারে। আপনি বলতে হবে যে আমার 5 বছর পরে বা আমার এই উদ্যোগের কারণে 6 মাস পরে আপনার এই সুযোগ সুবিধা পাবেন। আপনার স্বরাষ্ট্র উপদেষ্টা মানে হচ্ছে উনি রান করতেছে না দেখে উপ উপদেষ্টা নিয়োগ দেওয়া হয়েছে। উপ উপদেষ্টা খুব ভালো কাজ করছেন, আমি ওনার সাথে কয়েকবার বসা হয়েছে, অসাধারণ একজন মানুষ, আমাদের অভ্যুত্থানকে আসলে ধারণ করেন। বাট আর্মিকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে। বাংলাদেশে এখন তো হচ্ছে প্রশাসনের ক্ষেত্রে সশস্ত্র বাহিনী সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, সশস্ত্র বাহিনী, কোস্টগার্ড, এগুলো তো ওনার আন্ডারে, তাই না? তো হচ্ছে যারা মাঠে এখন ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে কাজ করছে, তারা কি উদ্যোগ নিচ্ছে, কি কি সন্ত্রাস দমনে, আওয়ামী লীগ দমনে কি কি কাজ করতেছে, এটা তদারকিটা কে করবে? যদি উনি সেটা না করেন বা উনি করতেছেন ধরেন, সেটা যদি আমরা না বুঝি যে উনি করতেছেন, আমরা তো মাঠের পর্যায়ে তো দেখতেছি না কি হচ্ছে, তাহলে উনি সেখানে বসে থেকে লাভ হবে কি? শিক্ষা উপদেষ্টা, প্রতিটি জায়গায় শিক্ষা প্রতিষ্ঠানের যেই অস্থিতিশীলতা, শিক্ষা ব্যবস্থার পরিবর্তন নিয়ে, বই ছাপা নিয়ে অনেক ধরনের ক্রাইসিস তৈরি হয়েছে। তো শিক্ষা উপদেষ্টা সেখানে বসে বসে আসলে হচ্ছে উনি কি কি পরিবর্তনের জন্য কাজ করছেন, এটা কি মানুষের কাছে বলতে হবে না? নাকি হচ্ছে আপনাদের ওনাদেরও কোনো দায়বদ্ধতা নেই, দায়িত্বের জায়গা নেই?
কিন্তু সরকার কি আসলে
এখন আমরা কয়েকটা কথা বলছিলাম যে বাংলাদেশে বিপ্লব আওয়ামী লীগের বিরুদ্ধে একটা অভ্যুত্থান হয়েছে, আমরা এটাকে বিপ্লবও বলি, আওয়ামী লীগের বিরুদ্ধে একটা বিপ্লব হয়েছে, যারা মূলত হচ্ছে এই দেশের জনসাধারণকে শুষে খেয়েছে। সে আওয়ামী লীগের বিরুদ্ধে বিপ্লব করতে গিয়ে তাদের সহযোগী হিসেবে পুলিশের বিরুদ্ধে বিপ্লব হয়ে গিয়েছে। পুলিশ প্রশাসন কিন্তু হচ্ছে তারপরও ঠিক হচ্ছে না। তারপরে বিপ্লবটা বঙ্গভবনের দিকে মোড় নিয়েছিল, যেটা চুপ্পুকে সরানোর জন্য। সেটা কোনো মতে বিভিন্ন ক্রাইসিসের কথা বলে বিভিন্ন পলিটিক্যাল পার্টি যেভাবে বুঝে এটাকে একটা কন্ট্রোলে রাখতে পেরেছে। নেক্সট বিপ্লবটা যদি নেক্সট মানুষের নজর যদি সেই সচিবালয়ের দিকে হয়, আমি তো আর দাঁড়াবো না। আমি তো তখন বঙ্গভবনের সামনে গিয়ে তখন যখন হচ্ছে মানুষ ওখানে গিয়েছে তাদেরকে সরিয়ে আনার জন্য আমরা নিজেরা উদ্যোগ নিয়েছি, সামনে তো আমি নিব না। কারণ আপনার আমলারা কি করতেছে আমরা এখন দেখতেছি, মানুষের জন্য কি করতেছে আর নিজেদের জন্য কি করতেছে। ভাই যে কথাটা বলছেন যে হচ্ছে আসলেই অভ্যুত্থানের 6 মাসের মাথায় এসে আমরা যখন এখানে আলাপ করি, তখন এটা আমাদেরকে যেমন কষ্ট দেয়, তার চাইতে বেশি কষ্ট দেয় হচ্ছে সাইন করবেন কিংবা হচ্ছে আপনার এসি গাড়িতে করে এরপর রাতে গিয়ে বাসায় ঘুমাবেন, সকালে উঠে আবার অফিস করবেন, এর জন্য ওনাদেরকে ওখানে দেওয়া হয়নি।
সারা দেশবাসীকেই কষ্ট দেয়, কারণ সারা দেশবাসী।
তাহলে তো আওয়ামী লীগ সরকারই ছিল, তাহলে তো আরেকটা পলিটিক্যাল সরকারকেই বসিয়ে দেওয়া হতো যেত। কেন ওনাদেরকে ওখানে দেওয়া হয়েছে? কারণ ওনারা এমন একটা ব্যবস্থা দিয়ে যাবেন যেটা পরবর্তীতে যে রাজনৈতিক সরকারই আসুক, সেই সরকার চাইলে এই ব্যবস্থার বাইরে গিয়ে মানুষের উপর অত্যাচার, নির্যাতন কিংবা হচ্ছে দুর্নীতি এগুলো করতে পারবে না। এই বিষয়গুলো তো এখন 5 মাস পরে এসে আমরা সন্দিহান এবং হচ্ছে আমরা এমনকি অনেক ক্ষেত্রে সন্দেহ প্রবণ হতে হচ্ছে যে হচ্ছে আমাদেরকে দেখতে হচ্ছে যে তারা আসলে কিছু করছে কিনা, নাকি নিজেদের আখের গোছাচ্ছে, এরকম আলাপ এখন এখানে আসতে হচ্ছে। অথচ ওনারাই আমাদের সামনে এসে দেশবাসীর কাছে, ওনাদের দায়বদ্ধতা আসলে কার কাছে? মানে ওনারা যে ওই জায়গায় গেছেন, ওনারা কি নির্বাচন করে গিয়েছেন? ওনারা কি হচ্ছে নিজেদের যোগ্যতায়, মানে হচ্ছে মানুষ ওনাদেরকে গিয়ে কয়েক লাখ মানুষ নির্বাচনে ভোট দিয়েছে, ভোট দেওয়ার পরে ওনারা এমপি হয়েছেন, এরপর মন্ত্রী হয়েছেন, এমন কিছু হয়েছে? অথবা হচ্ছে আর লাখ মানুষ গিয়ে ওনাকে বসাই দিয়েছেন ওখানে? একটা অভ্যুত্থানের পরে রাষ্ট্রের সংস্কারের দায়িত্ব আপনারা পালন করতে পারবেন এই আশাবাদ রেখে মিডিয়াতে সেনা ভাই যেটা বলছে, জানাশোনা যারা আছে তাদের মধ্যে থেকে সিলেক্ট করে ওনাদেরকে ওখানে দেওয়া হয়েছে। তাহলে আপনারা কি করতেছেন সেটা কি মানুষজন জানবে না? আপনি এক মাসে কি করছেন? আপনার এই যে শেখ হাসিনার আমলের যে আমলাতন্ত্র, পুলিশ প্রশাসন এখনো রান করতেছে না, তাও আমরা জানি। কিন্তু এখন হচ্ছে যদি আমরা কালেকটিভভাবে পুলিশ প্রশাসনের বিরুদ্ধে অবস্থান নিতে যাই, তাহলে হচ্ছে পুলিশ প্রশাসন যারা এখন সাহস নিয়ে সামান্য গুটি কয়েক কাজ করতে চায় তাদের মনোবল ভেঙে যেতে পারে। একটা আশঙ্কা থেকে পুলিশ প্রশাসনের বিরুদ্ধে অনেক কথা বলা যায় না, বা অনেক কিছু আমরা ওদের বিরুদ্ধে অবস্থান নিতে পারি না, কারণ রাষ্ট্রের ভঙ্গুর অবস্থা আমরা বুঝতে পারি।